ইসলামের উপরে অত্যাচার করে তারা আরো অধিক শক্তিশালী হয়ে গেল। মিস্টার জনসন একজন ব্যক্তির নাম দিয়েছিলেন, ইংরেজদের একজন নাগরিক। মিস্টার জনসন জানিয়েছেন, 1857 খ্রিস্টাব্দে যখন মহাবিদ্রোহ হয়েছিল, 1864 থেকে 67 এই 3 বছরের মধ্যে 14,000 ওলামাকে ফাঁসির দড়িতে ঝুলানো হয়েছিল। শুধু তাই নয়, মিস্টার জনসন জানিয়েছেন, দিল্লির চাঁদনি চক থেকে লাহোর পর্যন্ত রাস্তাঘাটে এমন কোনো গাছ ছিল না যে গাছে মুসলমান আলেম ওলামাকে ফাঁসির দড়িতে ঝুলানো হতো না। শুধু তাই নয়, মিস্টার জনসন জানিয়েছিলেন, তারা একটা রেকর্ড লিখেছিলেন, আলেম ওলামাদেরকে মারতে মারতে, মুসলমানদেরকে মারতে মারতে, বস্তাবন্দি করে তাদেরকে অগ্নিকুণ্ডের মধ্যে ফেলে পুড়িয়ে ছাই করে দেওয়া হয়েছিল। শুধু তাই নয়, মিস্টার জনসন জানিয়েছিলেন, আলেম ওলামাদেরকে মারতে মারতে তাদেরকে ছাগলের উদ্যান অগ্নির মধ্যে ফেলে দেওয়া হতো। যখন মুসলমান আলেম ওলামা কাঁচা কাছে করে হাবুডুবু খেতে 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 যখন তারা কিনারে আসতে লাগতো, তাদেরকে রাইফেল দিয়ে গুলি করে শহীদ করে দেওয়া হয়েছিল। দিল্লির জামে মসজিদে চতুর্দিকে ফাঁসির মঞ্চ করে প্রতিদিন নিয়মিতভাবে 80 জন মুসলমান এবং উলামাকে ফাঁসির দড়িতে ঝুলানো হতো। শুধু তাই নয়, মুসলমানদেরকে মারতে মারতে জখম করে ফুটন্ত গরম পায়ের সামনে নিয়ে গিয়ে বলা হতো, বলো, 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহে তোমরা অংশগ্রহণ করোনি, আজ যদি তোমরা এটা বলো তাহলে তোমাদেরকে আমরা ছেড়ে দেবো, তোমাদের কোনো ক্ষতি করবো না। মিস্টার জনসন বলেছিলেন, আমার কাছে শপথ করে বলছি, অর্থাৎ আমার স্রষ্টা শপথ করে বলছি, আমি এই লক্ষ লক্ষ মুসলমানকে এত জালিম অন্যায় অত্যাচারের মধ্যে থাকতো, এত জুলুমের মধ্যে থাকতো, আমি একজন মুসলমানকে বলতে শুনিনি, আমি কিংবা আমরা 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহে অংশগ্রহণ করিনি এবং করেছি যদি ভুল করেছি। মিস্টার টমসন জানিয়েছে, 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহে 2 লক্ষের বেশি মুসলমানকে শহীদ করে দেওয়া হয়েছিল। এই 2 লক্ষের মধ্যে 51,000-এর বেশি উলামা ছিলেন। কারা ছিল? কারা? উলামা ছিল। আর আজকে আমাদের ভাই, সেই কাফির নাম আজকে ইতিহাসের পাতায় খুঁজে পাওয়া যায় না। আপনাদের আজকে ইতিহাসের পাতায় সর্বপ্রথম জন্মগ্রহণ করেন। আরে গান্ধীজির নাম আজকে ইতিহাসের পাতায় জলজল করছে। গান্ধীজি জন্মগ্রহণ করেছে 1849 খ্রিস্টাব্দে। মহাবিদ্রোহের 2 বছর পরে।
তার মায়ের দুধ ছেড়েছে। জওহরলাল নেহরু তার নাম আজকে ইতিহাসের পাতায় সারিবদ্ধ করেছে, ভারত জন্মগ্রহণ করেছে 1889 খ্রিস্টাব্দে, মহাবিদ্রোহের 30 বছর পরে। তার নাম আজকে ইতিহাসের পাতায় সর্বপ্রথম পাতায় খুঁজে পাওয়া যায়, পাওয়া যায় কিনা? বল্লভভাই প্যাটেল জন্মগ্রহণ করেছে 1875 খ্রিস্টাব্দে, মহাবিদ্রোহের তারপরে 20 বছর পরে, কিন্তু তার নাম আজকে ইতিহাসের পাতায় সারি করে লেখা রয়েছে। এই সমস্ত কথা বলতে গেলে আমরা সন্ত্রাস হয়ে যায়, আমরা দেশদ্রোহী হয়ে যায়। তাই যদি হয়ে যায় শুনে রেখে দাও, আমরা কোনো জেল, বোমা, বন্দুক, রাইফেল লড়াই করি না। এই ভারতের জন্য যদি আমাদের জীবন দিতে হয়, আমরা জীবন দিয়ে দেবো, কিন্তু আমরা বাতিলের সামনে মাথা নত করবো না ইনশাআল্লাহ। উলামায়ে কেরাম কোনোদিনও বাতিলের সামনে মাথা নত করেনি, আর কিয়ামত পর্যন্ত করবে না ইনশাআল্লাহ।
তারপরে কে করবে?
আর তুমি যতই চক্রান্ত করো, তুমি যতই এনআরসি করো, তুমি যতই এসআইআর করো, মুসলমানকে তাড়ানোর চেষ্টা করো না কেন, তুমি মুসলমানকে ভারত থেকে তাড়াতে পারবে না।
মানে কোন দিকে চলে?
কারণ এই ভারতের মাটি, এই ভারতের কালো মাটিকে, এই ভারতের কালো মাটিকে মুসলমান আলেম, উলামা, দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা তাদের নিজের টাটকা রক্ত দিয়ে এই ভারতের কালো মাটিকে ধুয়ে মুছে পরিষ্কার করেছে। আবু তাহলে মুসলমান এই ভারত ছেড়ে বাংলাদেশে যাবে, আবু তাহলে মুসলমান ভারত ছেড়ে পাকিস্তানে চলে যাবে। খোদার কসম বলছি, যদি না এই ভারতের জন্য আবার আমাদের রক্ত দিতে হয়, আমাদের রক্ত দিয়ে এই ভারতবর্ষের মাটি লাল করতে হয়, আমরা আমাদের তাজা রক্ত এই ভারতবর্ষে আমরা মিশিয়ে দেবো, আমরা এই ভারতবর্ষের কালো মাটিকে লাল করে দেবো, কিন্তু আমরা এই ভারত ছাড়বো না ইনশাআল্লাহ। मुसलमान ऐसा ईंटा नहीं, मुसलमान ऐसा ईंटा नहीं जो लोहार से टूटता है। मुसलमान को ऐसा पत्थर है, मुसलमान को ऐसा पत्थर है जो पहाड़ों से भी टकरा जाए। और कोई पहाड़ नहीं जो मुसलमान को तोड़ सके। सुनो, हिंदुस्तान में कोई माई का लाल नहीं जो हिंदुस्तान से मुसलमान को हिला सके। তাই আমাদেরকে সত্য ইতিহাস জানতে হবে, সত্য ইতিহাস বলতে হবে এবং সত্য ইতিহাস প্রকাশ করতে হবে ইনশাআল্লাহ। করবো। তাই আমার কবি বলেছে, রক্তে রাঙা ভারতবর্ষ আমার এই ভারতে, রক্তে রাঙা ভারতবর্ষ আমার এই ভারতে, রক্ত দিয়ে করেছে মোরা এদেশের স্বাধীনতা। তাই ইতিহাসের পাতায় মোরা পেলাম না কোনো ঠাঁই, ইতিহাসের পাতায় মোরা পেলাম না কোনো ঠাঁই, যারা আদর্শের নায়ক তাদের কোনো কথা শোনা নেই। যাহা ইচ্ছা তাহা করলি, যাহা ইচ্ছা তাহা করলি, হাতে কলম তাই। সময় আসলে বুঝিয়ে দেবো সত্য ইতিহাস সবটাই ইনশাআল্লাহ।
তাই আমি আপনাদের কাছে এটা বললাম, আমরা যেন আল্লাহ পাক আমাদেরকে সত্য ইতিহাস বলে আসা এবং বোঝার তৌফিক দান করেন। সকলে আল্লাহুম্মা আমিন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আমি এই ছেলে এখন।